এক পলকে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছি।
পলকে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছি। আল্লাহর কসম করে বলি, আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খেয়া বলি, আল্লাহর নবীর চাইতে এত সুন্দর মানুষ আমি পৃথিবীতে আজ পর্যন্ত কোনোদিন দেখি না।
আল্লাহর কসম করে বলি, আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খেয়া বলি, আল্লাহর নবীর চাইতে এত সুন্দর মানুষ আমি পৃথিবীতে আজ পর্যন্ত কোনোদিন দেখি না।
যতই দেখি ততই তাকায়া থাকতে মন চায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
এবার সালমান ফার্সি কিছু খেজুর নিয়ে আল্লাহর নবী হাতে দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এটা আমি আমার জন্য সদকা এনেছি, আপনার জন্য সদকা।
এবার সালমান ফার্সি কিছু খেজুর নিয়ে আল্লাহর নবী হাতে দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এটা আমি আমার জন্য সদকা এনেছি, আপনার জন্য সদকা।
আল্লাহ নবী সদকার কথা বলে খেজুরের থলেটা হাতে নিয়ে একজন সাহাবীর কাছে দিয়া দিলেন।
আল্লাহ নবী সদকার কথা বলে খেজুরের থলেটা হাতে নিয়ে একজন সাহাবীর কাছে দিয়ে দিলেন।
বলে, আমি নবী, আমি সদকা খাই না।
বলে, আমি নবী, আমি সদকা খাই না।
সালমান ফার্সি বলেন, আমি এক নাম্বার পরীক্ষা তাকে করেছি, এক নাম্বারটার প্রমাণ আমি পাইয়া গেছি।
সালমান ফার্সি বলেন, আমি এক নাম্বার পরীক্ষা তাকে করেছি, এক নাম্বারটার প্রমাণ আমি পাইয়া গেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সে যে সত্য নবী, সদকা খায় না, ঠিক কিনা বলেন?
সে যে সত্য নবী, সদকা খায় না, ঠিক কিনা বলেন?
সালমান ফার্সি বলে, এখনো আমার দুইটা পরীক্ষা করা বাকি আছে।
সালমান ফার্সি বলে, এখনো আমার দুইটা পরীক্ষা করা বাকি আছে।
কয়টা?
কয়টা?
দুইটা বিষয় এখনো যাচাই করা বাকি আছে।
দুইটা বিষয় এখনো যাচাই করা বাকি আছে।
সালমান ফার্সি বলেন, আমি দৌড়ে আবার আসলাম, এসে আবার কিছু খেজুর সংগ্রহ করে আমি আবার তৃতীয় দিনের দিন গেলাম।
সালমান ফার্সি বলেন, আমি দৌড়ে আবার আসলাম, এসে আবার কিছু খেজুর সংগ্রহ করে আমি আবার তৃতীয় দিনের দিন গেলাম, যে বললাম, ওগো আল্লাহর নবী, এটা হলো আপনার জন্য হাদিয়া।
যে বললাম, ওগো আল্লাহর নবী, এটা হলো আপনার জন্য হাদিয়া। এটা আল্লাহর নবী বলেন, সালমান ফার্সি বলেন, এই খেজুরগুলো আল্লাহর নবী হাতে নিয়ে একটা মুস্কি হাসি দিলেন, থলে থেকে বের করে আল্লাহর নবী নিজে খেজুর খাইলেন, সাহাবীদের মাঝেও বিলায় দিলেন।
এটা আল্লাহর নবী বলেন, সালমান ফার্সি বলেন, এই খেজুরগুলো আল্লাহর নবী হাতে নিয়ে একটা মুস্কি হাসি দিলেন, থলে থেকে বের করে আল্লাহর নবী নিজে খেজুর খাইলেন, সাহাবীদের মাঝেও বিলায় দিলেন।
এবার বললেন, সাহাবীরা রে, আমি নবী, আমার জন্য সাদাকা খাওয়া হারাম আর হাদিয়া খাওয়া হালাল।
এবার বললেন, সাহাবীরা রে, আমি নবী, আমার জন্য সাদাকা খাওয়া হারাম আর হাদিয়া খাওয়া হালাল।
সালমান ফার্সি বলেন, আমি দুইটা বিষয় যাচাই করে ফেললাম, এখন বাকি আছে কয়টা?
সালমান ফার্সি বলেন, আমি দুইটা বিষয় যাচাই করে ফেললাম, এখন বাকি আছে কয়টা?
আল্লাহর নবীর ডান দিকে মোহরে খতমে নবুয়তের একটা সিল মারা আছে, এইটা দেখতে পারলেই সালমান ফার্সির কনফিউশন দূর, তিনটাই যাচাই হয়ে গেল।
আল্লাহর নবীর ডান দিকে মোহরে খতমে নবুয়তের একটা সিল মারা আছে, এইটা দেখতে পারলেই সালমান ফার্সির কনফিউশন দূর, তিনটাই যাচাই হয়ে গেল।
তিনি যে আল্লাহর নবী, শেষ নবী, এর মধ্যে কোনো।
তিনি যে আল্লাহর নবী, শেষ নবী, এর মধ্যে কোনো।
প্রতিদিন সালমান ফার্সি আল্লাহর নবীর দরবারে আসে,
প্রতিদিন সালমান ফার্সি আল্লাহর নবীর দরবারে আসে,
কিন্তু রহমাতুল্লিল আলামিন তো তার গায়ের মধ্যে জামা মুবারক দেওয়া, কিন্তু গোশতের টুকরা মোহরে খতমে নবুয়তের সিল সে কিভাবে দেখবে?
কিন্তু রহমাতুল লিল আলামিন তো তার গায়ের মধ্যে জামা মুবারক দেওয়া, কিন্তু গোশতের টুকরা মোহরে খতমে নবুয়তের সিল সে কিভাবে দেখবে?
দেখার কোনো উপায় আছে?
দেখার কোনো উপায় আছে?
দেখার কোনো উপায় নাই।
দেখার কোনো উপায় নাই।
এবার সালমান ফার্সি প্রতিদিন আসে, নবীজির ডানে থাকে বামে থাকে, শুধু এই মোহরে খতমে নবুয়তের সিলটা দেখার জন্য।
এবার সালমান ফার্সি প্রতিদিন আসে, নবীজির ডানে থাকে বামে থাকে, শুধু এই মোহরে খতমে নবুয়তের সিলটা দেখার জন্য।
একদিন, দুই দিন, তিন দিন পরে সালমান ফার্সি আল্লাহর নবীর পিছনে পিছনে যায়, সামনে যায়, ডানে যায়, বামে যায়।
একদিন, দুই দিন, তিন দিন পরে সালমান ফার্সি আল্লাহর নবীর পিছনে পিছনে যায়, সামনে যায়, ডানে যায়, বামে যায়।
আল্লাহ নবী জানাজা শেষ করে সাহাবীদের দল নিয়ে আবার বাড়িতে আসে।
আল্লাহ নবী জানাজা শেষ করে সাহাবীদের দল নিয়ে আবার বাড়িতে আসে।
সালমান ফার্সিকে ডাক দেয়, তালিয়া শাবাব, এ যুবক এদিকে আয়।
সালমান ফার্সিকে ডাক দেয়, তালিয়া শাবাব, এ যুবক এদিকে আয়।
তুমি তিন দিন পর্যন্ত আমার ডানে বামে সামনে পিছনে গভীরভাবে তুমি আমাকে পর্যবেক্ষণ করছো, দেখছো, কারণটা কি?
তুমি তিন দিন পর্যন্ত আমার ডানে বামে সামনে পিছনে গভীরভাবে তুমি আমাকে পর্যবেক্ষণ করছো, দেখছো, কারণটা কি?
সালমান ফার্সি চুপ করে আছি।
সালমান ফার্সি চুপ করে আছি।
আল্লাহ নবী বলে, শোনো যুবক, তুমি কি আমাকে এটা প্রমাণ কইরা দেখাইতে চাও আমি যে সত্য নবী?
আল্লাহ নবী বলে, শোনো যুবক, তুমি কি আমাকে এটা প্রমাণ কইরা দেখাইতে চাও আমি যে সত্য নবী?
সালমান ফার্সি বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে সত্য নবী, আপনি যে সত্য নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই, তবে আমি যে আপনাকে পর্যবেক্ষণ করছি এটা আপনি বুঝলেন কিভাবে?
সালমান ফার্সি বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে সত্য নবী, আপনি যে সত্য নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই, তবে আমি যে আপনাকে পর্যবেক্ষণ করছি এটা আপনি বুঝলেন কিভাবে?
আল্লাহ নবী বলেন, আমি যদি না বুঝি তাহলে নবী হলাম কিভাবে?
আল্লাহ নবী বলেন, আমি যদি না বুঝি তাহলে নবী হলাম কিভাবে?
আমি যদি না বুঝি তাহলে নবী হলাম কিভাবে? আরে আমি জানি না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ নবী বলে, আমার জানার কোনো ক্ষমতা নাই, আমাকে জানান ওহির মাধ্যমে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী বলে, আমার জানার কোনো ক্ষমতা নাই, আমাকে জানান ওহির মাধ্যমে, ঠিক কিনা বলেন?
এবার আল্লাহ নবী ডাক দিছে, তালিয়া সাবাব, এদিকে আসো, এ আমি আমার জামা মোবারকটা খুইলা তোমাকে আমি দেখাইতেছি, আমি যে সত্য নবী, আল্লাহ তাআলা আমার শরীর মোবারকের মধ্যে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছে।
এবার আল্লাহ নবী ডাক দিছে, তালিয়া সাহেব এদিকে আসো, এ আমি আমার জামা মোবারকটা খুইলা তোমাকে আমি দেখাইতেছি, আমি যে সত্য নবী, আল্লাহ তাআলা আমার শরীর মোবারকের মধ্যে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছে।
এই পৃথিবীতে আমার পরে আর কোন নবী আসবে?
এই পৃথিবীতে পরে আর কোন নবী আসবে?
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ তাআলা বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আপনি হলেন শেষ নবী, আপনি হলেন আখিরি পয়গম্বর, আপনার পরে আর কোন নবী এই দুনিয়াতে আসবে।
আল্লাহ তাআলা বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আপনি হলেন শেষ নবী, আপনি হলেন আখিরি পয়গম্বর, আপনার পরে আর কোন নবী এই দুনিয়াতে আসবে।
এ যুবক, এদিকে আসো, দেখো আমি যে সত্য নবী, এটা আমার খতমে নবুয়তের একটা সিল, একটা মোহর।
এদিকে আসো, দেখো আমি যে সত্য নবী, এটা আমার খতমে নবুয়তের একটা একটা মোহর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সালমান ফার্সি বলেন, আমি যখন নবীজির এই মোহরের খতমে নবুয়তটা দেখলাম, আর দেরি করলাম না, আমি আমার নবীকে জড়িয়ে ধরে একটা চুমা দিলাম।
সালমান ফার্সি বলেন, আমি যখন নবীজির এই মোহরের খতমে নবুয়তটা দেখলাম, আর দেরি করলাম না, আমি আমার নবীকে জড়িয়ে ধরে একটা চুমা দিলাম।
এবার আল্লাহ নবীকে আমি আমার সব কথাগুলো খুলে বললাম, ওগো নবী, আমার নাম হলো সালমান, মিন রোম মিন পারস্য ইলা মক্কা, আমি সেই রোম পারস্য থেকে মক্কায় আসছি।
এবার আল্লাহ নবীকে আমি আমার সব কথাগুলো খুলে বললাম, নবী, আমার নাম হলো সালমান, মিন রোম মিন পারস্য ইলা মক্কা, আমি সেই রোম পারস্য থেকে মক্কায় আসছি।
বিশাল একটা হিস্টোরি।
বিশাল একটা হিস্টোরি।
কি হিস্টোরি?
কি হিস্টোরি?
বলে, আমি দেড়শো বছর তিনটা ধর্ম পালন করছি, আমি শান্তি পাই নাই।
বলে, আমি দেড়শো বছর তিনটা ধর্ম পালন করছি, আমি শান্তি পাই নাই।
আমি আমার পাদ্রীর কাছে শুনেছি শেষ জামানায় একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
আমি আমার পাদ্রীর কাছে শুনেছি শেষ জামানায় একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
ওগো আল্লাহর নবী, আমি আপনাকে পাওয়ার জন্য সেই রোম পারস্য থেকে এই মক্কায় এসেছি।
ওগো আল্লাহর নবী, আমি আপনাকে পাওয়ার জন্য সেই রোম পারস্য থেকে এই মক্কায় এসেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে সালমান ফার্সি এত ভালোবেসে ফেলেছেন, সালমান ফার্সি রাত্রবেলা ঘুমায় আছে, আল্লাহর কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়ে গেছে।
আল্লাহ নবীকে সালমান ফার্সি এত ভালোবেসে ফেলেছেন,
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
এই আয়াত নাজিল হওয়ার পরে সালমান ফার্সি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে গেছে।
এই আয়াত নাযিল হওয়ার পরে সালমান ফার্সি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে গেছে।
নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর নবীর সামনে যায় বলে, ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর নবীর সামনে যায় বলে, ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
আল্লাহর নবী বলে, সালমান তুমি কেন খুশি হয়েছো?
আল্লাহর নবী বলে, সালমান তুমি কেন খুশি হয়েছো?
ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়েছে।
ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে কোরআনুল কারীমের একটা আয়াত নাযিল হয়েছে।
এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, নবী আমি আল্লাহ কোন আপনাকে আমি আল্লাহ আপনাকে কোন মানুষকে হেদায়েত দেওয়ার দায়িত্ব দেই নাই।
এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, নবী আমি আল্লাহ কোন আপনাকে আমি আল্লাহ আপনাকে কোন মানুষকে হেদায়েত দেওয়ার দায়িত্ব দেই নাই।
আপনি চাইলেই কোন মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আপনি চাইলেই কোন মানুষকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
আপনি চাইলেই কোন মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আপনি চাইলেই কোন মানুষকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
একমাত্র হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ।
একমাত্র হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ।
হেদায়েতের মালিক কোন নবী, কোন পীর, কোন বুজুর্গ কোন মানুষকে হেদায়েত দিতে পারেন না।
হেদায়েতের মালিক কোন নবী, কোন পীর, কোন বুজুর্গ, কোন মানুষকে হেদায়েত দিতে পারেন না।
হেদায়েতের মালিক হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
হেদায়েতের মালিক হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সালমান ফার্সি বলেন, আল্লাহর নবী, আজকে রাত্রে কোরআনুল কারীমের আয়াতটা নাজিল হওয়ার কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
সালমান ফার্সি বলেন, আল্লাহ নবী, আজকে রাত্রে কোরআন কারীমের এই আয়াতটা নাযিল হওয়ার কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
নবীজি বলে, সালমান কেন এত খুশি হয়েছ?
নবীজি বলে, সালমান কেন এত খুশি হয়েছে?
আল্লাহ নবী, আপনার হাতে যে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
আল্লাহ নবী, আপনার হাতে যে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
কথাটা কেমন যেন রহস্যজনক না?
কথাটা কেমন যেন রহস্যজনক না?
নবীকে বলছেন যে আপনার হাতে যে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
নবীকে বলছেন যে আপনার হাতে যে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
কেন খুশি হয়েছে সালমান?
কেন খুশি হয়েছে সালমান?
বলে, আপনার হাতে যদি আল্লাহ হেদায়েতের দায়িত্ব দিত, তাহলে সর্বপ্রথম আপনি মক্কার সব কাফেরদেরকে হেদায়েত দিয়া মুসলমান বানায় দিতেন।
বলে, আপনার হাতে যদি আল্লাহ হেদায়েতের দায়িত্ব দিত, তাহলে সর্বপ্রথম আপনি মক্কার সব কাফেরদেরকে হেদায়েত দিয়া মুসলমান বানায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারপরে মদিনা, তারপরে মিশর, জর্দান, সিরিয়া, লেবানন, এইভাবে হেদায়েত পাইতে পাইতে আমি রোম পারস্য থেকে যে কবে হেদায়েত পাইতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না।
তারপরে মদিনা, তারপরে মিশর, জর্দান, সিরিয়া, লেবানন, এইভাবে হেদায়েত পাইতে পাইতে আমি রোম পারস্য থেকে যে কবে হেদায়েত পাইতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না।
আল্লাহ তাআলার হাতে হেদায়েতের পাওয়ারফুল ক্ষমতা রাখার কারণে আমি সালমানকে আমার রব সেই পারস্য থেকে এই মদিনায় নিয়ে আসছে আপনার কদমে, আপনার কদমে।
আল্লাহ তাআলার হাতে হেদায়েতের পাওয়ারফুল ক্ষমতা রাখার কারণে আমি সালমানকে রব সেই পারস্য থেকে এই মদিনায় নিয়ে আসছে আপনার কদম, আপনার কদম।